আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবসের মঞ্চে ফের বিজেপিকে তীব্র হুঁশিয়ারি বারাসাত তৃণমূল আইএনটিটিইউসির সহসভাপতি অতনু ঘোষের। তৃণমূল নেতার বিস্ফোরক মন্তব্য ঘিরে 2026 সালের বিধানসভা ভোটে অশান্তির আশঙ্কা দেখছে বাম, কংগ্রেস ও bjp। bjp নেতা তাপস মিত্র অবশ্য বলেন, এসআইআর ইস্যুতে আতঙ্কিত মুখ্যমন্ত্রী, তাই তৃণমূল নেতৃত্ব হুমকি দিচ্ছে। অপরদিকে বাম নেতা আহমেদ আলী খান জানান, 2026 সালের সরকার পরিবর্তন অনিবার্য, তাই তৃণমূলের এই ভয়ের আবহাওয়া তৈরি করছে।
এজেন্সি দিয়ে এজেন্সিকে সঙ্গে করে নিয়ে আমরা লড়াই করি না। তাই আমি বলবো, আজকে আমাদের এই শ্রমিক সংগঠনের জন্মদিনে সকলকে সবাই শপথ নিতে হবে, যদি কারুর ভোট কাটা যায় বেআইনি ভাবে, আমরা কোনো ভারতীয় জনতা পার্টি কাউকে ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকতে দেবো না, একটা ভোট ওদের দিতে দেবো না। এই অঙ্গীকার সকলকে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলার, বিদ্যাসাগরের মূর্তিকে ভাঙার অপমানের শোধ আমাদের 26-এ নিতে হবে, নিশ্চিন্ত করে দিতে হবে আজকে ভারতীয় জনতা পার্টিকে।
তাদের যদি কোনো কিছু বলার থাকে তারা নির্বাচন কমিশনারকে বলুক। ওইভাবে হুমকি দিয়ে বিজেপিকে আর রোখা যাবে না। যত হুমকি দেবে আগামী দিনে কিন্তু মানুষ তাদের মুখের মতন জবাব দেবে। প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়েছে, সুতরাং জনগণ যখন ক্ষিপ্ত হয়েছে তখন ভারতীয় জনতা পার্টিও পারলে ওনাদের বাঁচাতে পারবে না। আর ভারতীয় জনতা পার্টিকে হুমকি দিয়ে আগামী দিনে যদি তারা মনে করে পশ্চিমবঙ্গে ওরা আবার ক্ষমতায় আসবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে, তাদের বিদায় আসন্ন, এটা বুঝে তারা আজকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং হুমকি দিয়ে একটা ভীতিজনক পরিস্থিতি সৃষ্টি করে ভোট লুট করবার পরিকল্পনা করছে। এবার সেটা হবে না।
21শে জুলাই উনি ধর্মতলার মিটিংয়ে বললেন, পশ্চিম বাংলায় আমি জীবিত থাকতে এসআইআর চালু হতে দেবো না। এসআইআর চালু হয়ে গেল। তারপরে অভিষেক ব্যানার্জি, mamatabannerjee মিলে বলতে লাগলো, নেতা কর্মীরা সব নেমে যাও, বিএলওদের ভয় দেখাতে লাগলো, কোর্টে গেল। সর্বোপরি যখন শেষের দিকে নির্বাচন কমিশনারকে বলছে যে এইটা 2026 সালে ভোটের পরে করলে ভালো হয় না, আর ভোট দিতে দেবে না বলছে। 2011 সালের পরিবর্তনের সরকার আসার পরে পশ্চিম বাংলায় বিরোধী রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক কর্মসূচি নেওয়ার অধিকার নেই, আর প্রতিটি ভোটে ভোট ওরা লুট করে। তবে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জিরা জেনে রাখুক, পশ্চিমবাংলার মানুষ তৈরি, 2026 সালে ওনার পতন অনিবার্য।